কোথায় দেখাও। এ গাও, চারটা একসাথে
একটা হিনা আসলো, আর হয় না আরেকটা ওই শাখে আসলো, আর দুইটা ভিতরে আসলো।
নিচে, ওই ওই নিচে পড়েছিল। বের করো, বের করো।
হ্যাঁ
হাঁস কই গেছে? হাসু, সব ডিম নিয়ে চলে যাচ্ছি। দেখো, দাও দাও, চারটা ডিম আজকে।
সুন্দর লাগে না?
হুম, চারটা ডিম, চারটা।
অনেক খাঁচার ভিতরে যেটি আছে না, সেটি
হ্যাঁ তো হাঁস, হাসু, এই হাসু, আজকে চারটা ডিম দিছো কেন? হ্যাঁ, প্যাক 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 প্যাক। দাঁড়া দাঁড়া, আমি আসতেছি। আমাকে দেখে পালাইতেছি। আম্মা দেখছো চলে গেছে? আম্মা এই কচুটা কাটবা, হ্যাঁ? এই কচুর ভর্তা অনেক মজা, তাই না আম্মা? মিউ। আমি চুপি চুপি ভিডিও করতেছি, তারপরও দৌড় দিতেছে পাজি। এই যে পাকা পেঁপে, আম্মা পেঁপে দেখছো? দুইটা পাকছে, দুইটা পেঁপে পাকছে, দুইটা পেঁপে পাকছে। না দুইটা না তো আম্মা, তিনটা পাকছে। বুলবুলি চলে এসেছে, বুলবুলি। সবগুলো পাড়া হয়ে গেছে, সবগুলো। কতগুলো পাকছে আম্মা। ইয়া, এটা এখন খাবো সবগুলো।
বাজানের লাগে একটা পাঠাইলাম।
এটা তো লাড্ডু,
হ্যাঁ, ওই যে এরকম গাছা গাছা ধরে দিচ্ছে।
এই যে এটাও লাড্ডু, এটা মিষ্টি, এটা লাড্ডু মিষ্টি, এটা লাড্ডু, এটা লাড্ডু, এটাও লাড্ডু, যে এটাও লাড্ডু।
হ্যাঁ,
এটা আম্মা পাকে না, ও না রং ধরছে, কচকচা হবে।
ওই যে খোসা দিছে বড় করে আছে।
আর নাই আম্মা,
হ্যাঁ, কোন গাছে?
আর ওইটাই, ওই গাছে, ওই গাছে নাই। এটা এখন কাটবো, হ্যাঁ এটা এখন কাটবো।
ওই গাছে পাকে নাই।
টিং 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 টিং, কতগুলো ডিম হয়ে গেছে। আর আমার বাসায় যেগুলো পাঠাইছো না, খাওয়া শেষ হয়নি, ফ্রিজে আছে সেগুলো, চারটা না পাঁচটা আছে।
খাওয়া শেষ? ওটা লই যাও।
সিদ্ধ করে নিতে পারো।
এক আলি, দুই আলি, তিন আলি,
চার হালি দুইটা আম্মা।
চার আলি।
ও গেদি,
জি আব্বা,
এই তোমাকে বাসায় ঢাকা নেওয়ার জন্য সিদ্ধ করে নিতে পারো।
আচ্ছা ঠিক আছে নিবনে।
সিদ্ধ করে।
হ্যাঁ,
দেখে দেখে কেটে খাইয়া ফেলাইতেছি, কেটে। খাওয়ার দিন না, একা একা খাম।
হ্যাঁ।